আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলামিন হোসেন। আজকে নবম দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞান বই থেকে দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। একটি প্রশ্ন ছিল কঠিন পদার্থটা কি? এটা আমরা পূর্ববর্তী ক্লাসেও জেনেছি, তবে আমরা এখানে একটু আরো বিশদভাবে জানার চেষ্টা করব। বলেছে কঠিন পদার্থ বা সলিডস। কঠিন পদার্থের নির্দিষ্ট ভর, নির্দিষ্ট আকার ও নির্দিষ্ট আয়তন আছে। তার মানে কঠিন পদার্থে তিন কয়টা বৈশিষ্ট্য থাকবে? তিনটা বৈশিষ্ট্য থাকবে। নির্দিষ্ট আকার থাকবে, নির্দিষ্ট আয়তন থাকবে এবং ভর থাকবে। সব পদার্থের কথা কণাগুলোর মধ্যে একটা ধরনের আকর্ষণ বল থাকে। সব আন্তঃ আকর্ষণ বলের কথা বলা হয়েছে। আমরা জানি যে প্রত্যেকটা পদার্থের মধ্যেই আন্তঃআণবিক যে আকর্ষণ বল আছে সেটা থাকবে। তরল পদার্থের চাইতে কঠিন পদার্থে বেশি থাকবে এবং বায়বীয় পদার্থের চেয়ে তরল পদার্থেতে আন্তঃআণবিক আকর্ষণ বল বেশি থাকে। একে আন্তঃআণবিক আকর্ষণ বল বলা হয়। তার মানে কি, সব পদার্থের মধ্যে কণাগুলোর মধ্যে এক প্রকার আকর্ষণ বল থাকে, একে আন্তঃ আকর্ষণ বল বলা হয়। কঠিন পদার্থের কণাগুলোর মধ্যে আন্তঃ আকর্ষণ বল সবচেয়ে বেশি, এ কারণে কঠিন পদার্থের কণাগুলো খুব কাছাকাছি থাকে। তার মানে কি, কঠিন পদার্থ আমরা দেখলে খেয়াল করব যে যদি এরকম দুইটা কঠিন পদার্থ হয়, একটি মার্বেল হয়, তো এর মধ্যে অসংখ্য আন্তঃআণবিক শক্তি বেশি থাকার কারণে এটি খুবই শক্ত এবং মজবুত হয়ে থাকে। এ কারণে কঠিন পদার্থের কণাগুলো খুব কাছাকাছি এবং নির্দিষ্ট অবস্থানে থাকে, ফলে কঠিন পদার্থের নির্দিষ্ট আকার থাকে। কঠিন পদার্থের উপর চাপ প্রয়োগ করলে এটা সংকুচিত হয় না। আমরা জানি যে একটা লোহার উপর চাপ অল্প পরিমাণে চাপ প্রয়োগ করলে বা খুব পরিমাণে চাপ প্রয়োগ করলে সহজে সংকুচিত হয় না। আবার তরল তাপমাত্রা বাড়লে কঠিন পদার্থের আয়তন খুব কম পরিমাণে বৃদ্ধি পায়। তার মানে এটি যেমন সংকুচিত কম হবে, তেমনি এটি বৃদ্ধিও কিভাবে কম পাবে। কঠিন পদার্থের কণাগুলো চলাচল বা ত্যাগ করতে পারে না, তবে নিজস্ব স্থান কম্পন সৃষ্টি করে। কঠিন পদার্থের কণাগুলো চলাচল করতে বা এক জায়গা ত্যাগ করতে পারে না, তবে নিজস্ব স্থানে কম্পন সৃষ্টি করতে পারে। তারা নিজেদের মধ্যেই এমনি পাশাপাশি অবস্থান করে কম্পন তৈরি করতে পারে। এর পরবর্তীতে আমরা যেটা দেখব, তরল পদার্থ। তরল পদার্থের নির্দিষ্ট ভর ও নির্দিষ্ট আয়তন আছে, কিন্তু নির্দিষ্ট কোনো আকার নেই। আকার নেই বলতে আমরা কি বুঝছি এখানে? নির্দিষ্ট ভর আছে। আমরা জানি কঠিন সকল পদার্থের কি আছে? ভর আছে। এটা মাস্ট, এটা সব পদার্থের ক্ষেত্রে থাকবে, কঠিন পদার্থের ক্ষেত্রেও থাকবে, তরলের ক্ষেত্রেও থাকবে, বায়বীয় ক্ষেত্রেও থাকবে। এখন নির্দিষ্ট ভর আছে কিন্তু নির্দিষ্ট আয়তনও আছে, কিন্তু নির্দিষ্ট কোনো আকার নেই। আয়তন মানে কি? আমরা জানি যে পানি যদি পরিমাণ করি, এখানে এক লিটার পরিমাণে, ওয়ান লিটার পরিমাণে পানি আছে, তার মানে কি এটা নির্দিষ্ট। এটাকে যদি যে কোনো পাত্রেই রাখা হোক না কেন, সেই পাত্রেই বলা হবে যে এক লিটার পরিমাণে আছে। কিন্তু কিন্তু এটা যদি আমরা এরকম একটা টেস্ট টিউবে রাখি তাহলে এটা পূর্ণ হয়ে যাচ্ছে। আবার একটি বড় পাত্রে রাখলে দেখা যাবে নিচে কিছু অংশ নিয়ে এক লিটার হয়ে যাচ্ছে। মানে বোঝা যাচ্ছে যে বড় পাত্রে রাখলে বড় পাত্রের আকার ধারণ করছে, ছোট পাত্রে রাখলে ছোট পাত্রের আকার ধারণ করে। তরল পদার্থের কণাগুলো কঠিন পদার্থের কণাগুলোর চেয়ে তুলনামূলক বেশি দূরত্ব থাকায় এদের মধ্যে আন্তঃ আকর্ষণ বল কঠিন পদার্থের চেয়ে কম থাকে। আমরা একটু আগেই পড়ে এসেছি যে এদের মধ্যে কঠিন পদার্থের চেয়ে আন্তঃ আকর্ষণ বল কম, আন্তঃ আকর্ষণ বল কম থাকে। বল আয়তন হ্রাস পায় না, চাপে প্রয়োগ করলে আয়তন হ্রাস পায় না, তবে চাপ প্রয়োগ করলে তরল পদার্থের আয়তন বৃদ্ধি পায়। এই আয়তন বৃদ্ধির পরিমাণ কঠিন পদার্থের চেয়ে বেশি। বলছে তরল পদার্থের চাপ প্রয়োগ করলে আয়তন হ্রাস পায় না, তবে তাপ প্রয়োগ করলে, মানে আমরা যদি তরল পদার্থকে চাপ চাপ প্রয়োগ করি তাহলে খুব বেশি আয়তন হ্রাস পাবে না, তবে তরল পদার্থকে যদি তাপ দিই সেক্ষেত্রে কি হবে, আয়তনটা বৃদ্ধি পায়। এই আয়তন বৃদ্ধির পরিমাণ কঠিন পদার্থের চেয়ে একটু বেশি। যেহেতু কঠিন আন্ত আন্ত কণা আকর্ষণ আন্তঃকণা আকর্ষণ অনেক বেশি, সেজন্য এদের মধ্যে বন্ধনটা ভাঙতে অনেক শক্তি লাগে, সেজন্য এদের বৃদ্ধিটাও কি হবে, তাপ প্রয়োগ করলে বৃদ্ধির পরিমাণও কম হয়। এবং তরলের যেহেতু আন্তঃকণা আকর্ষণ একটু কঠিন পদার্থের চেয়ে কম, এদেরকে একটু তাপ পরিমাপ করলে বেশি পরিমাণে প্রসারিত হয়, বৃদ্ধি পায়। গ্যাসীয় পদার্থ, গ্যাসীয় পদার্থের নির্দিষ্ট ভর আছে। আমরা আগেই বলেছি যে পদার্থ মানেই তার ভর থাকতে হবে, কিন্তু নির্দিষ্ট আকার বা আয়তন নেই, কারণ আমরা গ্যাসীয় পদার্থের নির্দিষ্ট কোনো আকারও পাই না, কোনো আয়তনও পাই না। যেমন কোনো পাত্রের পরিমাণ গ্যাসীয় পদার্থ বিভিন্ন আয়তনের পাত্রে রাখলে পদার্থের ধারক পাত্রের পুরো আয়তন ঘর দখল করে। যেমন আমরা একটি ছোট ঘরের মধ্যে যদি একটি বডি স্প্রে স্প্রে করে দিই, এটা যেমন পূর্ণ পুরা ঘর ছড়িয়ে পড়বে, ঠিক তেমনি একটি বড় ঘরের মধ্যেও যদি আমরা একটু বডি স্প্রে স্প্রে করে দিই, এটা পুরা ঘরের মধ্যে কি হবে, ছড়িয়ে পড়বে। ধারক পাত্রে পুরো আয়তন দখল করে। গ্যাসীয় পদার্থের কণাগুলো কঠিন তরল পদার্থের চেয়ে অনেক বেশি দূরে অবস্থান করে বলে এদের আন্তঃকণা আকর্ষণ একদম খুবই কম। কণার গতিতত্ত্ব, কাইনেটিক থিওরি অফ পার্টিকেলস। সকল পদার্থ ক্ষুদ্র কণা দ্বারা গঠিত। এই কণাগুলো একে অপরের আকর্ষণ করে থাকে, আন্তঃকণা আকর্ষণ বলা হয়। আন্তঃকণা আকর্ষণ বলটা কি, যে আমরা জানি প্রত্যেকটা কণাই একে অপরকে আকর্ষণ করে থাকে। সকল পদার্থের পদার্থের ক্ষুদ্রতম কণা দ্বারা গঠিত এই কণাগুলো একে অপরকে আকর্ষণ করে থাকে, একে আন্তঃকণা আকর্ষণ শক্তি বলে। আবার কণাগুলো গতিতে শক্তি রয়েছে। আন্তঃকণা আকর্ষণ শক্তি, এগুলো গতিশক্তি নিয়ে পদার্থের কঠিন তরলকে অবস্থান ব্যাখ্যা করা সত্ত্বেও এই কণার গতিতত্ত্ব বলা হয়। যখন কোনো পদার্থের আন্তঃকণা আকর্ষণ শক্তি খুব বেশি থাকে তখন কণাগুলো খুব কাছাকাছি থাকে, মানে আন্তঃকণা আকর্ষণ যদি খুব বেশি থাকে তখন সেটি হবে কঠিন পদার্থ, তার চেয়ে একটু কম থাকলে সেটা হবে তরল পদার্থ, এবং খুবই অল্প পরিমাণে থাকলে সেটা হবে গ্যাসীয় পদার্থ। এরপরে আমরা যেটা দেখব, পদার্থের তাপ দেওয়া হলে পদার্থের কণাগুলো তাপ শক্তি ওই একই কথা বলে কাঁপতে থাকে, ফলে আন্তঃকণা আকর্ষণ শক্তি কমে যায় এবং কণাগুলো কিছুটা গতিপ্রাপ্ত হয়। পদার্থের এই অবস্থা তরল অবস্থা বলা হয়। তরল অবস্থার নির্দিষ্ট আয়তন থাকলেও নির্দিষ্ট আকার থাকে না। আমরা যেমন তরল পদার্থের সংজ্ঞা থেকে আগেই জেনে এসেছি, তরল পদার্থের অবস্থা আরো বেশি তাপ দেওয়া হলে কণাগুলো তাপ শক্তি নিয়ে গতিশক্তি বৃদ্ধি করতে থাকে এবং একসময় গতিশক্তি এত বেড়ে যায় যে কণাগুলো আন্তঃকণা আকর্ষণ শক্তি থেকে প্রায় মুক্ত হয়ে বিক্ষিপ্ত হয়ে ছুটে বেড়ায়। আমরা দেখেছি যে এরকম যদি একটা কোনো পাত্রে মোমবাতি বা কোনো কিছু দ্বারা তাপ দেওয়া হয়, তরল পদার্থকে, পানিকে যদি তাপ দেওয়া হয়, তাহলে এরা একটা সময় কি হবে, বাষ্প হয়ে এরকম উড়ে চলে যায়। মানে তাপ প্রয়োগ করলে এদের আন্তঃকণা আন্তঃকণা আকর্ষণ শক্তি একদম ধ্বংস হয়ে শেষ পর্যায়ে চলে যায় এবং তখন এরা মুক্ত হয়ে বিক্ষিপ্তভাবে ছুটে বেড়াতে পারে। আর তাতে কোন আয়তন পাত্রে রাখা হবে, কণাগুলো সে আয়তনে ছোটাছুটি করতে থাকে। এই জন্য গ্যাসীয় পদার্থের নির্দিষ্ট কোনো আয়তন নাই, এ পাত্রে রাখা হলে সে পাত্রের আয়তনই ধারণ করে থাকে। এরপরে আমরা দেখব ব্যাপন। ব্যাপনটা বোঝার আগে আমাদের দুইটা পদ্ধতিতে বুঝতে হবে। একটা হচ্ছে কঠিন মাধ্যম, কঠিন মাধ্যম, আর একটি হচ্ছে হালকা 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 মাধ্যম, হালকা মাধ্যম। এখন আমরা জানি যে একটা গ্যাসের বা বডি স্প্রের বোতলে পাত্রে খুব পরিমাণে চাপ দিয়ে বায়ুকে রাখা হয় এবং আর বাইরের যে বায়ুটা থাকে সেটা খুবই হালকা পরিমাণে, ভেতরের গ্যাসের পরিমাণ চাইতে অল্প পরিমাণ। কোনো মাধ্যমে কঠিন তরল ও বায়বীয় পদার্থ স্বতঃস্ফূর্ত আয়তন সমভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে ব্যাপন বলা হয়। কোনো মাধ্যমে, যে কোনো মাধ্যমে কঠিন তরল ও বায়বীয় সমভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে ব্যাপন বলা হয়। ব্যাপন প্রক্রিয়ায় কঠিন তরল কিংবা বায়বীয় পদার্থ উচ্চ ঘনত্ব উচ্চ ঘনমাত্রার স্থান থেকে নিম্ন ঘনমাত্রার স্থানে যায়। এই যে কঠিন মানে বেশি ঘনমাত্রার স্থান থেকে কম ঘনমাত্রার স্থানের দিকে ব্যাপন প্রক্রিয়ায় প্রভাবিত হবে। যেমন একটি বডি স্প্রের মধ্যে যেরকমভাবে একটি গ্যাসকে চাপ দিয়ে রাখা হয়, সেটি স্প্রে করলে যেমন কঠিন স্বতঃস্ফূর্তভাবে হালকা ঘনত্বর এলাকার দিকে ছড়িয়ে পড়ে বা বাইরে বের হয়ে আসে, এই প্রক্রিয়াটাই হচ্ছে কি ব্যাপন। বলা হয়েছে যে ঘনমাত্রার স্থান থেকে নিম্ন ঘন উচ্চ ঘনমাত্রার স্থান থেকে নিম্ন ঘনমাত্রার স্থানের দিকে স্বতঃস্ফূর্তভাবে ছড়িয়ে পড়ে। যেমন ঘরের এক কোণে কোনো একটি সুগন্ধি শিশির খুলে দেওয়া হলে কিছুক্ষণের মধ্যে সারা ঘর ছড়িয়ে পড়ে, এটি ব্যাপন প্রক্রিয়ার উদাহরণ। এই পদার্থ ছড়িয়ে পড়তে সময় কম লাগে, সেই পদার্থের ব্যাপন হার বেশি। যে পদার্থ ছড়িয়ে পড়তে কম সময় লাগে, যেটি দ্রুত ছড়িয়ে পড়ে সেটির ব্যাপন হার কম বেশি, আর যে পদার্থ ছড়িয়ে পড়তে সময় বেশি লাগে সেই পদার্থের ব্যাপন হার কম। পদার্থের আধুনিক ভর বেশি সে ব্যাপন হার কম। আরেকটি পদার্থ যে পদার্থের আন্তঃআণবিক ভর বেশি সে পদার্থের ব্যাপন হার কম। নিচের পরীক্ষাগুলোর মাধ্যমে এই হারও পরিষ্কার করে ধারণা নিতে পারবো। ধন্যবাদ। এই ছিল আজকের ব্যাপন, কঠিন তরল ও কঠিন তরল ও বায়বীয় পদার্থ নিয়ে আলোচনা। যদি ভালো লাগে Like comments করে জানাবেন, যদি ভালো লাগে Like comments করে জানাবেন এবং কোন বিষয়ে আলোচনা করলে সুবিধা হয় কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।